আজকেও চলে এসেছি পারভেজের বাড়িতে। পারভেজের বাড়ি এসে আর জানো তো মাইকটা কেনা হয়েছে, মাইকটা ঠিক মতন ভয়েস দিচ্ছে না, সেই কারণেই এসেছি, কি করব না করব। যাক, প্রথমেই বলি তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। বলো পারভেজ, ফোনে তো ঠিক মতন সাউন্ড আসছে না, বুঝলে তো?
তো তোমার যে সাউন্ডটা আসছে না, এর রিজন হচ্ছে যে তুমি ঠিক মতো এটাকে সেটিং করতে পারোনি। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একবার তোমাদেরকে সবাইকে your Kaka চ্যানেলে স্বাগতম। তো যাই হোক, আজকে তোমাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। হয়তো জিনিসটা খুব ছোট হলেও এবং যারা মাইক কেনো এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেটা করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কিছুদিন আগে এখানে কাকা এসেছিলেন, তো আপনারা নিশ্চয়ই জানেন ওনার জন্য একটা মাইক অর্ডার করেছিলাম। তো সেটা ওনার বাইকে এসেছিলো। আবার মাইক পাওয়ার পরে উনি আমার কাছে এসেছেন যে উনি মাইকটা লাগানোর পরে, মোবাইলে লাগানোর পরে ঠিক মতো যথেষ্টভাবে ভয়েসটা কাজ করছে না, তো যার কারণে আমার কাছে এসেছেন। তো আমি যথেষ্ট মতো এই ম্যানুয়াল বুকটা দেখলাম, তো পড়ে যতটুকু বুঝতে পারলাম যে বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে এই মাইক সম্বন্ধে বলছি। তো এটা হচ্ছে ডিজিটেকের ওয়্যারলেস মাইক। এখানে প্রো সিরিজ বলে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাইকটা আপনারা যদি নর্মাল ফোনের জন্য নিতে চান, অ্যান্ড্রয়েড ফোনের জন্য এবং মিনিমাম বাজেটের মধ্যে, আজকে আমি কাকাকে সেটা বোঝাচ্ছি এবং আপনাদেরকেও বোঝাচ্ছি। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা ভালো করে দেখো যে যখনই প্রথম কথা, যখনই তুমি কোনো একটা জিনিস কিনবে, আমাদের ভিডিও সম্পর্কে, শুটিং সম্পর্কে, সে ব্লগ শ্যুট করো বা ভিডিও শ্যুট করো বা রিল এক্স ওয়াই জেড যে কোনো তুমি কোনো একটা ইকুইপমেন্ট নেবে, সেটা মাইক হোক, লাইট হোক, তোমরা সর্বপ্রথম যদি কোনো কিছু ঠিকমতো জিনিসটা কাজ না করে বা কাজ করলেও সর্বপ্রথম যে একটা ম্যানুয়াল বুক আছে এটা কিন্তু পড়ার চেষ্টা করবে। যদি তুমি নিজে না বুঝতে পারো বা পড়তে পারো, অন্য কাউকে দিয়ে পড়াবে। তারপরেও তুমি যদি বুঝতে না পারো, তো এই মাইকে যেটা রিভিউ, আনবক্সিং বা কী করে সেটিং করতে হয় সেটা কিন্তু ইউটিউবে ভিডিও দেখবে। ও নিজে থেকে কিনে আমি নিজে সেট আপ করলাম, তারপরে কাজ করছে না, কোম্পানিকে দোষারোপ করলাম, এটা কিন্তু একদম ভুল। তুমি কিন্তু যথেষ্ট প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে, তো এটারও একটা সিস্টেম আছে, যেটা কাকা প্রথমে ভুল করেছিলেন যে মাইকটা লাগাচ্ছি কিন্তু আউটডোরে কোথাও না কোথাও কোনো এক জায়গায় প্রবলেম হচ্ছে, ঠিকমতো কাজ করছে না। তো যাই হোক, তো ভুল একটা মিস্টেক হয়েছিল। তো প্রথমে আমি তোমাদেরকে বক্সটা খুলে দেখাই। এই যে দুটো মাইক, ঠিক আছে, দুটো মাইক তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, দুটো ক্যারেক্টারের কাছে থাকবে। আর একটা হচ্ছে রিসিভার, যেটা এই সাইডটা যেটা দেখছো এটা কিন্তু ফোনেই থাকবে, এটা কিন্তু চার্জ করতে হয় না। এখন ফোনে যেহেতু লাগানো আছে, পরে নিশ্চয়ই তোমাদেরকে ভিডিওর মধ্যে ইনক্লুড করবে। এটা ফোন থেকে অটোমেটিক চার্জ হয়। আর এই দুটো যেটা আছে, যেটা তোমাদের ফোনের যে চার্জার এখনকার টাইপ সি, সেই চার্জার দিয়ে চার্জ করতে হয়। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে এই সম্পর্কে আমি জানাই। তো কাকা যেটা ভুল করেছিলেন সেটা হচ্ছে ডাইরেক্ট মাইকটা লাগিয়ে ক্যামেরাতে উনি রেকর্ড করছিলেন। সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে কথাটা ক্যাচ করছে না করছে, আবার নয়েজও চলে আসছে। তো এটা ছিল একটা ভুলই ছিল, মানে সিস্টেমের বাইরে ছিল। তো সিস্টেমটা যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি। প্রথমে তোমাদেরকে কিউআর কোড দিয়ে একটা তোমাকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে। কোড তুমি স্ক্যান করবে, প্রথম স্টেপ করলে, করার পরে স্টেপ টু এ তোমাদেরকে লেখা আছে, ঠিক আছে, সেটিংয়ে যেতে হবে, মানে ওপেন ক্যামেরা, এটা স্ক্যান করলে ওপেন ক্যামেরা বলে একটা অ্যাপ ইনস্টল হবে, যেটা দিয়ে তুমি শ্যুটও করতে পারবে এবং ওর কোয়ালিটি আরও অনেক ভালো, ঠিক আছে। ফোনের ক্যামেরা থেকে ওর কোয়ালিটি অনেক ভালো। তো সেটিংয়ে গেলে সেটিং থেকে স্টেপ থ্রিতে যাবে, ঠিক আছে, সেটা হচ্ছে ভিডিও সেটিং। এখানে লেখা আছে ভিডিও সেটিংয়ে যাবে, ভিডিও সেটিং থেকে তুমি যাবে স্টেপ ফোর, এখানে লেখা আছে স্টেপ ফোরে লেখা আছে অডিও সোর্স, ওখানে যাবে। অডিও সোর্স থেকে তুমি যাবে স্টেপ ফাইভে, অডিওর অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। তুমি যদি মাইকটা শুধু ডাইরেক্ট ফোনে লাগিয়ে দাও, যতক্ষণ এখানে যাবে না, ওটা কিন্তু ক্যামেরা রেকর্ডার, মানে ক্যামেরার মধ্যে যেটা মাইকটা আছে সেটা দিয়েই কিন্তু রেকর্ডিং হবে, মানে এটা দিয়ে কিন্তু রেকর্ডিং হবে না। এখন এটা দিয়ে রেকর্ডিং হচ্ছে, এটা চালু আছে, দেখেছিল নিচে রাখা ছিল, কিন্তু কথাটা তবুও কিন্তু অনেকটাই ক্লিয়ার, ঠিক আছে। তো এখানে লেখা আছে সেকেন্ড অপশনে একটা আছে এক্সটার্নাল মাইক। আমরা কম্পিউটার যখন কোনো মাইক লাগাই সেখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হয় এক্সটার্নাল মাইক বলে, ঠিক আছে, তবে কিন্তু কম্পিউটার আমরা মাইক দিয়ে রেকর্ড করতে পারি। তো এখানেও যেটা অডিও সোর্স আছে ওখানে এক্সটার্নাল অডিওতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমাদের একদম অল সেটিং কমপ্লিট। দেন তোমরা ফোনের ফোনের যেটা ক্যামেরা আছে সেখান দিয়ে রেকর্ডিং করতে পারবে, অথবা ওপেন ক্যামেরা বলে যেটা একটা ক্যামেরা, যেটা একটা অ্যাপ ইনস্টল করলে ওখান দিয়ে রেকর্ডিং করতে পারবে। তো তোমরা চেষ্টা করবে ওপেন ক্যামেরা দিয়ে রেকর্ডিং করার, ওর রেজুলেশনটা আরও অনেক ভালো। তো এইটা করার পর তোমরা ভিডিও শ্যুট করবে, তোমরা ফুড ব্লগ করো, ট্রাভেল, এক্স ওয়াই জেড যাই করো না করো, রিল ফিল, তবে তোমাদের কথাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে এখন যেটা রেকর্ড হচ্ছে ঠিক এরকমই ক্লিয়ার হবে। তো যাই হোক, আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে সঠিকভাবে যদি সত্যি যদি বোঝাতে পারি তাহলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে যে মাইকটা তোমাদেরকে কেমন লাগলো বা তোমরা নিতে চাইছো। আর একটা বন্ধুরা তোমাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যে কাকার ভিডিওর মাধ্যমে আমরা এখন পর্যন্ত তোমরা যেটা যেরকম দেখেছো যে এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে, এক্স ওয়াই জেড পুরোনো কিছু কিছু মানুষের সাথে গেছে। যাই হোক, আমি নাম বলতে চাইছি না এখন, তাদের সাথে অনেকের সাথেই কাকার একটা ভালো সম্পর্ক নেই, কারণ তাদের চোখে কাকা খুবই এখন খারাপ, কারণ কাকা খুব তাদের ভালো করেছে। বলে না যে নিজে থেকে কারোর উপকার করতে ভালো করতে গেলে লাস্টে নিজেই খারাপ হয়ে যায় কিছু কিছু স্বার্থপর মানুষের কাছে। তো সেরকমই একটা কাকার এখন অবস্থা। তো কাকা এখন সবকিছু ভুলে নতুনভাবে একটা কাজ করতে চাইছে একই চ্যানেলে। তো এখন যেটা তোমরা সবাই জানো যে অনেকেই কিছু জানুক না জানুক, ইউটিউবে চ্যানেল খুলে বা ফেসবুকে পেজ খুলে প্রথম প্রথমেই কিন্তু ইউটিউবে ফুড ব্লগ শুরু করে, review vlog শুরু করে। হ্যাঁ, তো যাই হোক, সবাই যে যার যথেষ্ট মতো চেষ্টা করে কাজ করে, সবাই যেই কাজ করুক না কেন, সে ট্রাভেল করুক, ব্লগ করুক, ফুড রিভিউ করুক, ও যখন কোনো একটা কাজে নেমেছে এর মানে কি ও ও কাজটা করতে চাইছে, ওখানে ওটা থেকে ও রুজি রুটি পেতে চাইছে। তো এর মানে না আমি কাউকে আরে यार এখন তো কোনো কাজ পাচ্ছি না, ও ফুটবল, আরে ভাই কোনো কাজ করার জন্য এখন সহজ না। আমরা এখন পর্যন্ত কোনো জায়গায় যদি ফুড ব্লগাররা যদি কোনো খাবারে যদি রিভিউ দিতে চায়, আগে আগে প্রথমে কিন্তু তাদেরকে আগে একটা অন্যরকম চোখে দেখে, আরে আর কি কাজ কাম নেই, আরে ভাই ওটাও ওদের কাজ। একটা কাজ সাকসেস পেতে গেলে অনেকটা দূর পর্যন্ত কষ্ট করতে হয়, তবেই সাকসেস পায়। আবার এখন পর্যন্ত এখনো আছে যে কাজ করে যাচ্ছে কিন্তু এখনো সাকসেস পাচ্ছে না, তাদের কতটা কষ্ট হয়। যারা সঠিক মতো পরিশ্রম করে, কষ্ট করে, তারাই কিন্তু এর ফলটা জানে। তো তোমাদেরকে আরেকটা কথা বলছি, যে সে যেই ব্লগ করুক না কেন, তোমরা যারা ভিডিও দেখছো, সে যেই কাজ করুক না কেন, সে যদি মন থেকে সত্যি যদি কোনো কাজ করতে চায়, কাজটা যে ধরনেরই হোক না কেন, সেটা লেবার হতে পারে, মজদুর হতে পারে, হোটেলের ওয়েটার, এক্স ওয়াই জেড যেই যে ক্যাটাগরি হোক না কেন, তাকে তুমি কোনোদিন অসম্মান করবে না, পারলে তুমি সম্মান করো, কারণ সে সৎভাবে কোনো রকম সে কিছু একটা করতে চাইছে। তো যাই হোক, কাকাও এখন ফুডের ওপর অনেক রকম ভিডিও আনবে, বিভিন্ন রেস্টুরেন্টে যাবে, নতুন নতুন, সেটা যে কোনোই খাবার হোক, শুধু বিরিয়ানি না, সেটা ভাত হতে পারে, বিরিয়ানি হতে পারে, সাউথ ইন্ডিয়ান হতে পারে, আরও অনেক কিছু হতে পারে। সব রকমই খাবারের ভিডিও কিন্তু নতুন নতুন এখন এই চ্যানেলে আসবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছো তোমরা বেশি করে লাইক করো, বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করো যে তোমরা আর কি ধরনের ভিডিও কাকার চ্যানেল থেকে দেখতে চাও, যাতে কাকার যে ভিডিওর একটা রিচ আছে সেই রিচটা যাতে বেড়ে যায়। তোমরা নিজেরাও জানো যত ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার হবে, তত বেশি কিন্তু ভিডিওর একটা রিচ বাড়ে। তো তোমরা যারা নতুন নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা তোমরা পুরনো আছো তোমরা যেরকম সাপোর্ট করছো সেরকমভাবেই সাপোর্ট করো। ঠিক আছে, এই পর্যন্তই, অনেক কিছুই বলে ফেললাম। তো তোমাদেরকে যদি আমি যথেষ্ট ভালোভাবে বোঝাতে পারি তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি আমার মধ্যে যদি কোথাও যদি বোঝানো যদি কমতি থাকে সেটাও কমেন্ট করে বলবে, তাহলে আমি নেক্সট টাইমে সেরকমভাবে বোঝানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। তো যাই হোক, তোমরা কিন্তু মাইকের সম্বন্ধে জানাবে। Okay, bye.